আগুন লেগে গেল হিন্দুর দোকানে বা হিন্দুর বাড়িতে, তখন তো মানবিক কারণেই আমরা তার দিকে এগিয়ে আসব।
হ্যাঁ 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 জি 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 সুবহানাল্লাহ।
এজন্য দানের ক্ষেত্রে অগ্রাধিকার গরিব আত্মীয়,
শেখ, দানের ক্ষেত্রে আসলে অগ্রাধিকার ভিত্তিতে কাদেরকে দান করা হবে? এক্ষেত্রে দরিদ্র অথবা আত্মীয় স্বজন কিংবা কাদেরকে আসলে অগ্রাধিকার ভিত্তিতে দান করব?
হ্যাঁ, কাদেরকে আমরা দান করব এই বিষয়টাও আমাদেরকে আমাদের নবী শিখিয়েছেন।
আচ্ছা।
এটাও তিরমিজি শরীফের হাদিসে ছয়শত আটান্ন নম্বর হাদিস।
হুম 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 হুম
আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি as-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা ওয়াহিয়া আলা যির রহিমি ইসনান সাদাকা ওয়াসিলা, কেউ যদি শুধু গরিব, যার সাথে আত্মীয়তার সম্পর্ক নাই, তাকে দান করে, তো শুধুই দান সওয়াব হলো।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
আর দান করলো এমন ব্যক্তিকে যে একদিকে গরিব আর একদিকে আমার আত্মীয়, তাহলে এখানে দুইটা লাভ, দানের সওয়াবও পাওয়া যাবে, আত্মীয়কে সহযোগিতা করার, আত্মীয়তার বন্ধন রক্ষা করার যেই নেকি এটাও পাওয়া যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ।
এজন্য দানের ক্ষেত্রে অগ্রাধিকার গরিব আত্মীয়, এটাই অগ্রাধিকার পাওয়ার যোগ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো বলা দরকার নেই যে আমি দান করলাম।
না না না, এটা বলার দরকার নেই, এবং না বলাই ওলামা ইকরাম পরামর্শ দেন।
আচ্ছা।
বলতে গেলে আর আমার আত্মীয় যাকে আমি দিচ্ছি সে এটা আনইজি ফিল করতে পারে, কারণ তাকে এটা বোঝার কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
দান কবুল হওয়ার জন্য এটা যে দানের অর্থ নাকি এটা জাকাতের অর্থ, এটা দানকারী, দান যাকে দেওয়া হচ্ছে, যাকে দান করা হচ্ছে, তাকে এটা বলার কোনো প্রয়োজন নেই।
জি হুম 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 জি আচ্ছা, এই যে দান, এই দান কি মুসলমানদেরকে করতে হবে নাকি অমুসলিমদেরকেও দান করার কোনো সুযোগ আছে যদি তারা আর্তপীড়িত হয়? অনেক সময় স্যার আমরা এটা দেখি যে let's say বন্যায় যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ অথবা এই ধরনের কোনো ট্র্যাজেডি যখন হচ্ছে, সেখানে কি আমরা অমুসলিমদেরকে দান দান করতে পারবো?
দেখেন, অমুসলিমকে দান করার ব্যাপারে কোরআনুল কারীমের নির্দেশনা হলো, অমুসলিম দুই প্রকার হয়।
হুম হুম
এক প্রকার অমুসলিম হইল যারা অমুসলিম হওয়ার পরে সরাসরি মুসলমানদের সাথে প্রকাশ্য বিরোধিতা, যুদ্ধ এবং ঘৃণা, এটার অপ দুর্ব্যবহার তাদের পক্ষ থেকে আছে।
হুম হুম জি
আর একটা হলো যে সে অমুসলিম কিন্তু তার দ্বারা ইসলামের বাহ্যিক কোনো ক্ষতি, মুসলমানদের বাহ্যিক কোনো ক্ষতি করে না।
হুম হুম
তো যারা প্রকাশ্য তাদের সাথে আমাদের সম্পর্ক রাখার কোনো সুযোগ নেই, যে আমাদের সাথে যুদ্ধ করতে চায় তাকে সহযোগিতা করার সুযোগ নেই।
আচ্ছা। হুম আচ্ছা।
এবং যারা অপ্রকাশ্য তারা অ্যাজ এ গরিব, দরিদ্র এই হিসাবে তাকে আমরা সহযোগিতা করতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ
তবে সেটার প্রতিদান আল্লাহ কিভাবে দিবেন সেটা আল্লাহর উপরে আমরা রেখে দিব, যে আল্লাহর একজন বান্দা হিসাবে আমরা তার পাশে দাঁড়াইলাম, তো এখন প্রতিদানটা কিভাবে হবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের উপরেই আমরা অপেক্ষা করব।
হুম আচ্ছা। হুম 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 জি, জি। বিশেষ করে যখন মানবিক কোনো বিপর্যয় দেখা যায় তখন কিন্তু আসলে সকলের পাশেই দাঁড়াতে হয়।
ইস্যু আসে, হ্যাঁ বিপর্যয়, একজন একটা আগুন লেগে গেল হিন্দুর দোকানে বা হিন্দুর বাড়িতে, তখন তো মানবিক কারণেই আমরা তার দিকে এগিয়ে আসব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি। জি, জি, জি।
বাকি এটার এটার প্রতিদান কি হবে সেটা আল্লাহ তাআলার উপরে আমরা নিশ্চয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে প্রতিদান, ভালো উত্তম প্রতিদান দেবেন। যে আসলে আমরা আমাদের তরুণ সমাজ অথবা সাধারণ যে সকল ধর্মপ্রাণ মুসল্লি রয়েছেন তারা আসলে দানের সংস্কৃতির সাথে কিভাবে অভ্যস্ত হতে পারেন?
আসলে দেখেন, এটা তো বললাম যে একজন মানুষ যখন দানের উপকারিতা বুঝবে এবং এটার যে কি কি উপকার, এটা যখন নতুন প্রজন্ম, তরুণ সমাজ, কিশোর সমাজ, এদের সামনে এটার উপকারিতাটার জানা থাকবে, তখন তারা অবশ্যই মানে দুনিয়াবি প্রয়োজনেও দান করার চেষ্টা করবে।
হুম। হুম, হুম। হুম, হুম।
পরকালীন উপকার তো আছেই।
জি, জি।
আমাদের কাছে আলহামদুলিল্লাহ যেহেতু আমরা দিনই লাইনেই থাকি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এগুলোর তত্ত্বাবধান আমরা করি।
হুম, হুম। হুম, হুম। জি।
তো দেখা যায় মানে আল্লাহ তাআলার এমন এমন রহমত আসে যে আমাদের পাঁচটা এতিমের জন্য এখন পোশাকের প্রয়োজন।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ এই এতিম পাঁচটা বাচ্চার পোশাকের ইন্তজাম করো।
হুম, হুম।
তো এমন সময় হঠাৎ করে একজন মানুষের তার একটা সমস্যার কারণে তার দিল থেকেই সে চাচ্ছে যে হুজুর ফোন করতেছে, সাক্ষাৎ করতেছে যে আমি এই পাঁচজন এতিমকে, দশজন এতিমকে পোশাক দিব, খাবার দিব, একশো জনকে আমি একবেলা খানা খাওয়াবো। এবং এটা করার পর সে যেটা ফজিলত পায় বা সে একটা দুনিয়াবি উপকারী দেখে, তখন দেখা যায় আমাদের এটা অভিজ্ঞতা যে যেই মানুষটা দান করতে শিখে গেছে তো তার জীবনে আর পিছু টান আসে না, শুধু দানের মাধ্যমে তার আসতেই থাকে।
সুবহানাল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতের মধ্যে বলেছেন যে মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা।
হুম, হুম।
সূরা বাকারার দুশো একষট্টি নম্বর আয়াত।
জি।
আল্লাহ তাআলা নিজেই বলছেন যে যারা আল্লাহর রাস্তায় দান করে, এর উদাহরণ হলো ওই একটা শস্য দানার মতো, কামাসালি হাব্বা আমবাতাত সাবআ সানাবিল, একটা শস্য দানা থেকে সাতটা শীষ জন্ম নেয়, ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, প্রত্যেক সাতটা শীষের মধ্যে একশো করে আবার দানা আছে, অর্থাৎ তাহলে একটা থেকে সাতশো, এক থেকে সাতশো।
হুম, হুম। হুম, হুম। সুবহানাল্লাহ। সাতশোটি, হ্যাঁ।
এটা আল্লাহর কোরআনের ঘোষণা, এবং কোরআনের ঘোষণা এটার মধ্যে কোনো মানে মিথ্যার তো কল্পনাই করা যায় না, সংশয় সন্দেহ এরও কোনো সুযোগ নেই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, জি। সুযোগ নেই।
এবং এটা যারা দান করে তারা এর ফলাফল পায়, তাদের জীবনে এর অভিজ্ঞতা এবং তারা এটার প্রতিদান অনেক পেয়েছে।
হুম।
এজন্য আমরা দেখেছি যে দেখেন, যদি বাংলাদেশে সরকারি যে প্রতিষ্ঠানগুলো, এগুলো সরকারি একটা অর্থ পায় সেটা দিয়ে চলে।
জি। হুম
বেসরকারি যে হাজারো প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ গরিব দুঃখী এতিম মিসকিনরা আছে, এদের সহযোগিতা কে করে?
হুম হুম
সাধারণ মুসলমান দান করে, এবং এই দানশীলরা মৃত্যু পর্যন্ত দান করে, কারণ সে দেখে দান করলেই তার ফায়দা, দান করলেই তার লাভ।
জি জি সুবহানাল্লাহ। জি
ছোট্ট একজন ব্যবসায়ী দান করে করে শুরু করছে, এই দানের বরকতে তার ব্যবসা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তার জীবনের উন্নতি ঘটতেছে।
সুবহানাল্লাহ।
সে গরিবের উপকার করে, আল্লাহ তার জীবনের সুখ সমৃদ্ধি এবং সচ্ছলতা এটা আল্লাহ তাআলা বাড়ায় দেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।